আসসালামু আলাইকুম। আমরা চ্যালেঞ্জ নিচ্ছি আমাদের খামারের সবচাইতে ব্যয়বহুল প্রজেক্টের, যেখানে কিনা আমরা চেষ্টা করব ১০ দিনে ১০টি ছাগল কেনার ইনশাআল্লাহ। তো এই চ্যালেঞ্জের আজকে ছিল প্রথম দিন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা কয় টাকায় ছাগলগুলো ক্রয় করছি এবং এটা ছিল কোন জাতের ছাগল। তাছাড়া এখানকার সবচাইতে ভয়ঙ্কর প্রাণী যাকে এজেন্ট বলে, মানে খাঁটি বাংলায় যাকে দালাল বলে, তাদের থেকে বাঁচার টিপসটাও শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। তো ছাগলগুলো কেনার জন্য আমরা সকাল সকাল চলে আসছি আমাদের স্থানীয় হাটে, মানে রোববার আমাদের এখানে স্থানীয় হাট বসে, ওইখান থেকে ছাগলগুলো কেনার জন্য। তো আমরা প্রায় আসলাম ১১টার দিকে। তো ওই সময় সেরকম কোনো ভালো ছাগল ছিল না, মানে আমাদের খামারের জন্য কেনা যায় এরকম খাসি ছাগল আমরা পাচ্ছিলাম না ওই সময়। তো যাই হোক, ১-১.৫ ঘন্টা বাদে আমাদের দুটা ছাগল পছন্দ হয়েছিল। তো যাই হোক, আমরা পছন্দ হওয়ার কারণে আমরা তাকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো সে কত টাকায় বিক্রি করবে। তো এই জায়গায় আবির্ভাব হয় দালালের, মানে আমি যাদের কথা প্রথমেই বলছিলাম। তো এদের বিষয়ে যদি আপনাকে একটু সংক্ষেপে বলি, তো এরা হচ্ছে মূলত ওদেরই নিজস্ব লোক, মানে আপনি যার কাছ থেকে ছাগলগুলো কিনবেন তাদেরই নিজের লোক। আপনি ছাগল কেনার জন্য দাম জিজ্ঞেস করা মাত্রই দেখবেন যে গলায় গামছা ঝুলানো একজন লোক এসে বলবে, কিরে স্যারা, তোরে কইলাম যে ছাগলটা আমারে ১৫,০০০ টাকায় দে, তুই ১৫,০০০ টাকায় দিচ্ছিস না, তাহলে ছাগলগুলা বিক্রি করবি কেমনে? ইভেন কি দেখবেন যে সে টাকা দিয়েও তারে টানাটানি করতেছে এবং ছাগলগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তো সেক্ষেত্রে আপনার আইডিয়া হতে পারে যে কিরে, সে ১৫,০০০ টাকা দাম বলতেছে, আমার তো ১৫,০০০ টাকা বলা উচিত। তো সেক্ষেত্রে আপনার সবচেয়ে বড় ভুল করবেন। তো আপনি চেষ্টা করবেন যে ছাগলের যে দামটা আছে, মানে আপনার আইডিয়া অনুযায়ী দামটা বলবেন। সেক্ষেত্রে আপনার ১৫,০০০ বলুক আর ১ লাখই বলুক, আপনার যদি দেখে মনে হয় যে না ৭,০০০ টাকা বলা উচিত, আপনি ৭,০০০ টাকায় বলবেন। তো আমাদের এই কালো ছাগলটা এবং এর সাথে একটা ব্রাউন কালারের ছাগল ছিল, এই দুটো আমাদের পছন্দ হয়েছিল। তো আমরা দাম জিজ্ঞেস করা মাত্র আগের কাহিনীর মতো যে দালালগুলো ছিল এসে বলতেছে যে ১৮,০০০ টাকা বলছি, দেশ না কেন আমারে। তো যাই হোক, আমরা যেহেতু বিষয়টা জানি, তো আমরা বললাম যে ভাই আপনি কত হলে বিক্রি করবেন? তো সে বলে যে ভাই ১৮,০০০ টাকা হলে আমি বিক্রি করতে পারি। তো আমরা বললাম যে না ভাই, আমি ১০,০০০ টাকা দেবো। তো আপনার ১০,০০০ টাকা থেকে বলতে বলতে আমরা ১৩,৫০০ টাকা পর্যন্ত উঠছিলাম। সে বললো যে না ভাই, আমি কমাইতে পারবো না, আপনারা যদি হয় ১৫,০০০ টাকায় নিতে পারেন। তো যাই হোক, আমরা আরেকটু সময় ছিলাম ওখানে, দেখা দেখি করছিলাম যে আর কিছু পাই কিনা। ইভেন এমন একটা ঘটনা ঘটছে লাস্টে যে আমরা বাসায় চলে আসছি, তো সেই সময় যে ছাগল বিক্রেতা ছিল সে আমাদের বাড়ি চিনতো, তো সে এসে আমাদের কাছে ১৪,০০০ টাকায় ছাগলগুলো দিয়ে গেছিল। তো যাই হোক, এই দুটো ছাগল কিনছি আলহামদুলিল্লাহ, এবং পরবর্তীতে আরো বিষয়গুলো আপডেট আপনাদেরকে জানাবো। তো যাই হোক, আপনি চাইলে আমাদের ছোট্ট পরিসরে শুরু করা খামারের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ হাফেজ।